আজকে আমরা যে খেলাটা খেলবো সেটার নাম হচ্ছে পাখি ওড়ে। পাখি কিভাবে ওড়ে আমাকে একটু দেখাও তো তোমরা। হ্যাঁ, এরকম করে ওড়ে পাখি। হ্যাঁ, তো তোমরা তোমরা কি পাখির নাম জানো? একটা পাখির নাম করো তো, একটা পাখির নাম বলো। ঈগল। হ্যাঁ, তুমি একটা বলো পাখির নাম। হ্যাঁ, চড়ুই পাখি। আর কি পাখি বলো?
ময়না পাখি,
ময়না পাখি। আর কি পাখি? রাব্বি একটা পাখির নাম বলো। ঈগল পাখি তো বললো। আর
চাঁদনি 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 শালিক,
শালিক পাখি। আচ্ছা, শালিক পাখি। হ্যাঁ, টিয়া পাখি।
টিয়া পাখি,
হ্যাঁ, এই তো। হ্যাঁ, জান্নাতি বলো।
মাছ মাছ
তুতা পাখি। হ্যাঁ, তুতা পাখিও হবে। আচ্ছা, এরকম পাখির না তো গরু ছাগল কি ওড়ে?
না।
গরু ছাগল ওড়ে না, তাই না? এবার কে কে কতটা মনোযোগী বুঝতে পারবো, কে দুষ্টু আর কে মন দিয়ে শুনছে। আমি যখন পাখির নাম করব তখন পাখির মতো উড়তে হবে, আর যখন কোনো একটা পশুর নাম করব, পাখির নাম করব না, অন্য কিছুর নাম করব, তাহলে কিন্তু চুপচাপ দাঁড়িয়ে থাকতে হবে, তখন আর উড়া যাবে না। ঠিক আছে, মনে থাকবে? আচ্ছা, দেখি তো এবার তোমরা কেমন পারো। আর যে মানে পারবে না তাকে কিন্তু খেলা থেকে আউট করে দেওয়া হবে। ঠিক আছে? ঠিক আছে। চড়ুই, হুম, টিয়া,
কি গো?
গরু, মহিষ।
ও দেখো
মহিষ কি ওড়ে? ওয়াহিদ, মহিষ কি ওড়ে? ওয়াহিদ কিন্তু বাদ, তুমি বসো, বসে পড়ো। একজন অলরেডি। তেলাপিয়া, হুম, ছাগল, শালিক, মাছরাঙ্গা। আচ্ছা, মাছরাঙ্গা যে জানো না? লাবিব, লাবণ্য, জান্নাতি তিনজনই বাদ। না, তোমরা বসে পড়ো, বসে পড়ো। না, জায়গায় বসো। এবার বুলবুলি, ঘুঘু, বক, বক, কচ্ছপ। আছে বাদ, কচ্ছপ তো ওড়ে না।
বানর, কাক, কাক। আচ্ছা, আলামিন আর তানিয়াবাদ, কাক যে ওড়ে জানো না, কাক পাখি, যাও বাদ। আচ্ছা ঠিক আছে, আমাদের অবশিষ্ট থাকলো কয়জন? পাঁচজন, তাই তো? ঘুঘু, কচ্ছপ, কুমির, শালিক, চড়ুই, আয়শা হুসেন বাদ। এবার আছে কয়জন? আছে দুইজন। এখন দুজনের মধ্যে প্রতিযোগিতা কে জেতে, তাই না? আচ্ছা, হুম, রেডি? সজীব, আহনাফ দুজন রেডি? আচ্ছা ঠিক আছে, স্টপ স্টপ স্টপ, ঠিক আছে। কুকুর, বিড়াল, মাছরাঙা। আ আগে কে হাত উঠিয়ে উঠিয়েছে? মাছরাঙা হাত উঠিয়েছে কে আগে? আহনাফ। বাদ কে? আহনাফ বিজয়ী। আহনাফ, খেলা করে কেমন লাগছে তোমার বলো? খুব ভালো। আচ্ছা, আর তোমাদের কেমন লেগেছে? খুব ভালো, তাই না? তাহলে আমরা কি পাখির নাম জানতে পারলাম না অনেক?